করেছে হিসপাটি। কি রে ছুটকি, এ ছুটকি কি করছিস তুই? সর, তুই সর। ছুটকি, আ ছুটকি, উলি বাবা দাঁড়ায় পড়ে আবার। গাছ ছিঁড়বি না ছুটকি। ছুটকি শুধু গাছের পাতা ছিঁড়ে ফেলে, ঠিক আছে কিরকম ছিঁড়ে ফেলছে গাছ পাতা মাথা সব। এই যে এই ঘাসগুলোকে ছেড়ে, এগুলো একদিকে ভালো, ঘাস পরিষ্কার করে। এ ছুটকি, এই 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 কি করছিস রে তুই? ফুল ফুটেছে গাছে। এ মা, গাঁদা ফুলটাকে নষ্ট করে দিয়েছে দেখো। গাঁদা ফুলটা হচ্ছিল, পাখি টাকি মানে নষ্ট করে দিয়েছে ফুলটা, কি সুন্দর হচ্ছিল। দেখ ফুলটা তুই নষ্ট করেছিস? হ্যাঁ, চুপ এখান থেকে, ফুল খাবে। নাখুন কাটছে, নাখুন আঁচড় লেগে যাচ্ছে সবার গায়ে, তাই জন্য নাখুন ও কাটতে দেবে নাকি? দেখো আবার লাগে না যাতে।
দেখো সবাইকে আছড়ে মারা।
ঠিক আছে,
এই সম্রাটের কাঁধে দেখো কতটা আঁচড় মেরে দিয়েছে।
দাঁড়া, এটুকু করেই কাটবো, এটুকু করেই কাটবো, দাঁড়া।
এই দাঁতটা কেটে দাও।
এইটুখানি নখ, এইটুখানি নখ,
এই দাঁড়া,
মানে ওকে কোলে নিলেই আঁচড় লেগে যাচ্ছে পুরো। আর সরু নখ না,
এই দাঁড়া তো।
বেরোচ্ছে না তো রক্ত, এতে আবার আরো তো ধার হয়ে যাবে গো।
আমাদের হাতে পায়ে মিলিয়ে 20টা আঙুল, 20টা নখ কাটতে হয়, আর ওদের দেখো 18টা আঙুল আর 18টা নখ। কি সুন্দর না? মানে ভগবান এক একটা জীবকে এক এক রকমভাবে তৈরি করেছে, কি অদ্ভুত লাগে। আগে যখন শিরো এসেছিল আমাদের বাড়িতে, তো তখন হলো একটা ছেলে আসতো ওর নখ কাটার জন্য। ওকে দেখতাম পুরো আঙুলের গোড়া থেকে নখ কেটে দিত, তো আবার রক্তও বেরাতো, পটাশ লাগাতে হতো। তো ওরমভাবে কাটলে অনেক ব্যথাও লাগে কুকুরদের।
লাস্টেরটা গোড়া মারবো।
না না না, একটু একটু করেই কাটতো, যেরকম কাটছো।
তাই আমি সম্রাটকে বলছি অল্প অল্প করেই কাটো যাতে রক্ত না বেরায়।
ডোডোর কান পরিষ্কার, নখ কাটা, তা এইসবও করতে দেয় না। ও দেখিস না একটুখানি বেশি রাগী।
কি হলোটা কি?
চল নখ কাটা এটাই লাস্ট, কেটে নে।
না, ব্যাকে আছে না?
ও ব্যাকের গুলো আমার আঙুলে কামড়াচ্ছে তো।
না দাও, না লাগিয়ে দাও।
বাবা আমার আঙুল কামড়িয়ে ধরেছে পুরো। ওর হাতে লাগছে, তুমি চেপে ধরেছো, আস্তে করে ধরো। ইস, ও হাঁপিয়ে গেছে। কি হয়েছে বুঝি?
কি হয়েছে বুঝি? লেগেছে।
ডেজি রানীর নাখুন কাটা হয়ে গেল, নাখুন ম্যানিকিওর করা হয়ে গেল। ঠিক আছে,
ওটা কতটা লেগেছে ডেজি বাবু?
ম্যানিকিওর হয়ে গেছে।
আমি তো টাটা করি।
তো চলো টাটা, আবার পরে।
টাটা। আমি টাটা।
হুম, ঠিক আছে।
ওইদিকে দিয়েছি বাবু।
ডোটকাই কই? ডোটকাই
ওই ঘরে, ওই ঘরে এই যে বেরিয়ে যাচ্ছে, ছাড়ে না।
ওই।
আগে কেন চালু করলে? আগে কেন চালু করলে? তা তুমি এতক্ষণ ধরে কি করছো? তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা মানে নাচবো। ও ও নাচবে না, আমি নাচবো। তুমি নাচলে খুব বিচ্ছিরি করে নাচো গো, এমনি করে নাচে। হ্যাঁ।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পুষি যত নারী আইলা সবে সারি সারি, আরে পাড়া পুষি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, এগো কিভাবে বানাচ্ছে দেখো শরমে।
তো বন্ধুরা, আমার মানে নাচটা কেমনি লাগলো তোমরা অবশ্যই বলবে কমেন্টে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইকও করতে ভুলবেন না, মানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, মানে পাঁচটা জিনিসই করবেন, like comment share subscribe bell icon. Bye bye.
তো ফ্রেন্ডস, আজকে আমাদের রাতের মেনু দেখো, ফ্রাইড রাইস ভেজিটেবিল এগ দিয়ে করেছি। শ্রিয়া, বুবু, আরুষ এরা খুব ভালোবাসে ফ্রাইড রাইস খেতে, আর আমাদের বড়দেরও ভালো লাগে। আর তার সাথে দেখো চিলি চিকেন, চিলি চিকেন তো আমারও ভালো লাগে, আমাদের ঘরে প্রত্যেকেই বাচ্চারা ভীষণ ভালোবাসে চিলি চিকেন। তো সেই কারণে একটু চিলি চিকেনও করেছি ফ্রাইড রাইস দিয়ে, একদম বেস্ট কম্বিনেশান। তো ফ্রেন্ডস, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।